প্রায় এক ঘন্টা আগে এক ঘন্টা আগে আমাকে এখানে শান্তনু মজুমদার বলে একজন এসআই দাঁড় করালেন, বললেন আমাদের আগে থেকে ইনফরমেশান আছে আপনার গাড়িটাকে তল্লাশি নেবার জন্য। আমি গাড়ি থেকে নামলাম, আমি বলুন আপনি উঠুন, তল্লাশি নিন আমার গাড়িতে। আসলে মমতা ব্যানার্জি এবং মমতার পুলিশ ভয় পেয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি করেছে, হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে করেছে, আজকের কাশেম আলীকে হ্যারাসমেন্ট করছে। আসলে জানছে যে দেগঙ্গা তথা বসিরহাটে সংখ্যালঘু মুসলমানরা এদের বিরুদ্ধে চলে গেছে কাশেম আলীকে হ্যারাসমেন্ট করার জন্য। আসুক ম্যাজিস্ট্রেট দেখুক, দলদাস পুলিশ দেখুক আমার গাড়িতে কি আছে, কামান আছে কি তোপ আছে কি কোটি টাকা আছে, সার্চ করে দেখুক। পুলিশ ভয় পেয়েছে, পুলিশ চটিচাটা পুলিশ ভয় পেয়েছে, তাই আমাকে হেনস্থ করছে।
এখন কি বলছে?
দেখুক, আমি চেক করার জন্য আমি সহযোগিতা, আমি তো ইলেকশন আমাদের নেতা আছেন কৃষ্ণেন্দু মুখার্জি, আমি দাদাকে ফোন করেছি, সঙ্গে সঙ্গে তিনি এসছেন।
না, এখন এখন
আমাদের নেতা কথা বলছেন নির্বাচন কমিশনের সাথে, আমরা জানাবো নির্বাচন কমিশনকে।
আপনি কি কোথাও আপনি কি কোনো
আমার আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে, সন্দেশখালিতে দুটো মিটিং আছে আমার। আমি সাড়ে ছটায় একটা সময় দিয়েছিলাম, সাড়ে সাতটায় সময় দিয়েছি,
সেখানে যেতে পারলেন না তো?
আমি যেতে পারছি না, আমাকে আটকে রেখেছে। ম্যাজিস্ট্রেট আসার নাম করে আজকে এক ঘন্টা হয়ে গেল, এখনও ম্যাজিস্ট্রেট এলো না। তল্লাশি করুন উনি, আমি তো বলছি তল্লাশি করুন।
কেন আপনাকে এরকম করা হচ্ছে?
আসলে ভয় পেয়েছে মমতার পুলিশ, ভয় পেয়েছে মমতার পুলিশ। শুভেন্দু আতঙ্কে ভুগছে, কৃষ্ণেন্দু মুখার্জির আতঙ্কে ভুগছে বসিরহাটে, কাশেম আলী আতঙ্কে ভুগছে। সংখ্যালঘু ভোট ওদের সাথে নেই।
ঠিক আছে, thank you.